আজকে আমরা চলে আসলাম টাঙ্গাইল গোপালপুর দুইশো এক গম্বুজ মসজিদে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের যে পিলারগুলা কত অমায়িক, জ্বলজ্বল করছে পাথরগুলা। আপনি দেখতে পাচ্ছেন যে ছোট ছোট কত পিলার, এগুলো হচ্ছে গম্বুজ। দুইশো একটি গম্বুজ দ্বারা এই মসজিদটি নির্মিত। পিলারগুলা দেখা যাচ্ছে অন্য স্টাইল। দেখতে পাচ্ছেন যে খাদেম সাহেবের জায়গাটা, সেটা অনেক উন্নত। এখানকার যদি বলতে যাই, টাইলসগুলো অনেক সুন্দর সুন্দর, বিদেশি টাইলসগুলা। আর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন গম্বুজ, যেটা এটা হচ্ছে আমাদের এই মসজিদের মেইন গম্বুজ, বিশাল আকৃতি। এরকম আরো তিনটে গম্বুজ আছে। মনে হয় যে আল্লাহ তাআলা একেবারে তার কুদরতি দিয়ে সৃষ্টি করেছে মসজিদটা। কত সুন্দর মসজিদ, দেখতেই পাচ্ছেন আপনারা। দুইশো এক গম্বুজ মসজিদ, এটা টাঙ্গাইলের গোপালপুর থানা অবস্থিত।
এতক্ষণ আপনারা দেখলেন যে মসজিদের ভিতর সাইডটা, এখন দেখতে পাচ্ছেন মসজিদ থেকে বের হয়ে উপরে ছাদে উঠলে কত সুন্দর সুন্দর দুইশো এক গম্বুজ মসজিদগুলো দেখা যাচ্ছে। আসলে নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই যে পিলারটা দেখছেন, এটার উপরে ওঠা যায়, অনেকে উঠে সুন্দর দৃশ্যগুলো দেখে এবং ক্যামেরা বন্দি করে রাখে। এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ, টাঙ্গাইল গোপালপুর।